আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা যারা যারা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী রয়েছেন তাদের কিন্তু কপাল খুলে গেছে। অবশেষে কিন্তু আপনাদের শতভাগ উৎসব ভাতা, চিকিৎসা, বাড়ি ভাড়া, অন্যান্য যে সমস্ত ভাতা দাবি ছিল সেটি কিন্তু পূরণ হতে যাচ্ছে। আশা করছি পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আপনারা ক্লিয়ারভাবে বুঝে যেতে পারবেন। তাই বলবো যে একটু স্কিপ করা যাবে না, পুরো ভিডিওটি দেখতে হবে। আর ভিডিও শুরুতে আপনাদের প্রতি অনুরোধ, সেটি হলো আপনি যদি এই চ্যানেলের নতুন একজন দর্শক হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে যুক্ত থাকবেন, কারণ আমরাই সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে এই চ্যানেলে প্রকাশ করি। এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা ব্যবস্থা চরম অস্থিরতা এবারও কাটল না। কারো বোনাস 4 আনা, কারো 8 আনা, আবার কারো 16 আনা। আসন্ন ঈদুল ফিতরেও বলবৎ থাকবে। অথচ গত ফেব্রুয়ারি মাসের 10 তারিখে সদ্য বিদেশ শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেছিলেন, এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা, বিনোদন ভাতা, চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া অন্যান্য সুবিধা যতটুকু সম্ভব বাড়ানো হবে। এরই মধ্যে জাতীয় প্রেস ক্লাবে মাদ্রাসা শিক্ষকদের একাংশ দেলাওয়ার হোসেন আজিজের নেতৃত্বে গত প্রায় 22 দিন ধরে অবস্থান কর্মসূচি পালন করেছেন। কিন্তু আজ 25 দিন পর শিক্ষা উপদেষ্টা মহোদয় আগের বক্তব্যকেই পুনরায় ব্যক্ত করে বললেন, এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা, বিনোদন ভাতা, চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়াও এই বছরের ঈদুল আজহা থেকে শুরু করে আগামী বছরের বাজেট অত্যন্ত কিছুটা বাড়াতে পারবো। উৎসব ভাতা শতভাগ হবে কিনা, বিনোদন ভাতা, চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়ার পরিমাণ কতটুকু হবে তাও তিনি স্পষ্ট করলেন না, বরং তিনি অনেকটা অনিশ্চয়তা নিয়ে বলেন, কতটুকু সুবিধা বৃদ্ধি পাবে আমি এখনও ঘোষণা দিচ্ছি না। এবছর এবং আগামী বছর বাজেটের মধ্যে প্রভিশন রাখা হচ্ছে। অর্থাৎ উপদেষ্টা মহোদয়ের 25 দিন আগের বক্তব্য পরের বক্তব্য প্রায় একই রকমের পার্থক্য, শুধু ঈদুল আজহা নামক শব্দ উল্লেখ। উপদেষ্টা বলেন, অবসর ও কল্যাণ ভাতার জন্য একটি ফান্ড এই বছরই তৈরি করা হয়েছে, আগামী বাজেটও আরও হবে। এটি টেকসই হলে এক দুটি বাজেটে হবে না, ভবিষ্যতে হয়ে যাবে বলে আশ্বস্ত করেন। যেহেতু শিক্ষকদের সুবিধা কতটুকু বাড়বে তা এখনও নির্ধারণ হয়নি, সেহেতু কথা হচ্ছে শিক্ষকদের প্রত্যাশা কতটুকু। সরকারের কাছে শিক্ষকদের প্রত্যাশা হলো শতভাগ উৎসব ভাতা, 45% বাড়ি ভাড়া, 20% চিকিৎসা ভাতা এবং জাতীয়করণ। যদি ঈদুল আজহা থেকে শতভাগ উৎসব ভাতা না হয় এবং উপরে উল্লেখিত ভাতাসমূহ প্রত্যাশা অনুযায়ী না হয়, তাহলে ভাতারই অস্থিরতা ও বৈষম্য যেমনি চরম অসন্তোষ তৈরি করতে পারে এমপিভুক্ত শিক্ষকদের মাঝে, তেমনি অস্থিরতা বাড়াতে পারে এবং শিক্ষক শিক্ষাঙ্গনে শিক্ষার গুণগত মানের মাঝেও। দেশে এখনও এমপিভুক্ত স্কুল কলেজের মাদ্রাসা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা 30,000-এর বেশি, অর্থাৎ তা দেশের মোট শিক্ষা প্রতিষ্ঠানের 97%। এসব প্রতিষ্ঠানে প্রায় 6 লাখ শিক্ষক কর্মচারীর পদ রয়েছে। এর মধ্যে শিক্ষক আছেন প্রায় 4.5 লাখ, কর্মচারী আছেন প্রায় 1.5 লাখ। এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের বেসিক বেতনের পুরো অংশ সরকারি বিধি অনুযায়ী মূল বেতনের 20% বৈশাখী ভাতা এবং বার্ষিক 5% ইনক্রিমেন্ট, বাড়ি ভাড়া বাবদ মাসে 1000 টাকা এবং চিকিৎসা ভাতা বাবদ 500 টাকা সরকার দিলেও এই দুই ঈদে শিক্ষকদের জন্য মাত্র 25% এবং কর্মচারীদের জন্য 50% উৎসব ভাতা বিগত 22 বছর যাবৎ দেওয়া হতো। এদিকে শিক্ষকদের শতভাগ ঈদ বোনাস বিষয়ে মন্ত্রণালয় ও মাউশি লুকোচুরি অতীত দৃশ্যমান ছিল। সেই সংখ্যা থেকেই শিক্ষকরা শতভাগ উৎসব ভাতা পাওয়ার বিষয়ে উপদেষ্টা মহোদয়ের স্পষ্ট বক্তব্য না পাওয়ায় হতাশা ব্যক্ত করেছেন।
এদিকে মুদ্রাস্ফীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বর্তমান বাজারে এমপিভুক্ত শিক্ষকরা আসন্ন ঈদুল ফিতরকেই অভিশপ্ত ভাবছে। একজন সহকারী শিক্ষক বেতন হিসেবে সব মিলিয়ে 12,750 টাকার সাথে ঈদ বোনাস হিসেবে মাত্র 3,150 টাকা যেটুকু পান, তা যে প্রাথমিক বিদ্যালয়ের স্বল্প যোগ্যতার পিয়নের বেতনের চেয়ে কম, একথা সবারই জানা। 2005 সালে রাষ্ট্রীয় কোষাগার থেকে শতভাগে উন্নীত করে এমপিভুক্ত শিক্ষকদের বেতন। শিক্ষকদের আন্দোলন দাবির মুখে 2003 থেকে 4 সালে তৎকালীন সরকার তৎকালীন শিক্ষকদের 25% এবং কর্মচারীদের 50% উৎসব ভাতা যখন দিয়েছিলেন, তখন আশ্বাস দেওয়া হয়েছিল পরবর্তী অর্থ বছর এই খাতে প্রয়োজনীয় অর্থ বরাদ্দ রেখে শিক্ষকদের শতভাগ উৎসব ভাতা দেওয়া হবে। কিন্তু গত 22 বছরও সে আশ্বাস সফলতা দেখেনি। এবারও বিদেশ শিক্ষা উপদেষ্টার আশ্বাসে আমাদের কতটুকু প্রত্যাশা পূরণ হবে সেটি এখন ভাবনার বিষয়। একথা সত্য যে বিতাড়িত ফ্যাসিবাদী শক্তির বিপুল অর্থ পাচার, জুলাই বিপ্লব পরবর্তী সময়ে আর্থিক খাতের অব্যবস্থাপনা, ব্যালেন্স অব পেমেন্ট এবং বৈদেশিক মুদ্রা রাজস্ব আদায় ও আয় ব্যয়ের ঘাটতি, মূল্যস্ফীতির নিয়ন্ত্রণ, জনতুষ্টি আর অর্থনীতি রক্ষার মতো চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে সরকারের। কিন্তু শিক্ষকদের তাতে আরও সম্মানে মারার সংকটে উল্লিখিত চ্যালেঞ্জ থেকে কম কিসের? তো আশা করি দেখতে পারতেছেন খবরগুলো। আমি আর বললাম না, যেহেতু বড় হয়ে যাবে। আমি ভিডিওটা স্ক্রল করে করে যাচ্ছি, আপনারা পড়ে নেবেন। আর পরবর্তী নিউজ পেতে অবশ্যই আমাদের সাথে আপনারা সবসময় যুক্ত থাকবেন। আপনাদের প্রতি সবসময় শুভকামনা রইল থাকবে। আসসালামু আলাইকুম।